তোমরা দেখে শিখতে পারবা। অনেকে জানো না মোচাটা ছাড়াতে হয় কি করে। তো এ দেখো আমি কাঠিগুলো সব ফেলে দিচ্ছি, করে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা দেখো এই যে আমি এগুলো পুরোটা ছাড়িয়ে নিয়েছি, এরকম করে করে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো এগুলো একটা কাঠি নেই, এগুলো সব ছাড়ানোটা। এই দেখো, এই দেখো কাঠি, এই কাঠিগুলো সব বেরোলো। দেওয়ার পরে তারপর আমি রান্না করি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার হাতে যে মোচাটা দেখতে পাচ্ছ, অনেকে চেনো অনেকে চেনো না মোচাটা কার বলে, এটা কলা গাছ থেকে হয়। তো এই মোচাটা অনেকে ছাড়াতে পারো না, কেমনভাবে ছাড়াতে হয় তো তোমাদেরকে দেখাবো কেমনভাবে মোচাটা ছাড়াতে হয়। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই মোচার যে কষটা থাকে, এই লবণের ভেতরে একটু জল দিয়ে নিলে এই কষটা হাতে লাগে না, এর ভেতরে একটু জল দিয়ে নিতে হবে। আর আমি এই গাবলাটা নিয়ে নিয়েছি, এই যে জলটা হাতে নিতে হবে আর মোচাটা ছাড়াতে হবে, তাহলে আর কষটা লাগবে না। তো এই মোচাটা কেমনভাবে ছাড়াতে হয় তোমাদেরকে দেখাবো। এরকম করে ছাড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে এই যে এই ফুলটা আছে, এই যে এগুলো, এই দেখো, এই যে বের করে ফেললাম আমি। এগুলো কালো হয়ে গেছে, তো মোচাটা অনেক দিন ছিল ওর জন্য কালো হয়ে গেছে, এগুলো সব ফেলে দিতে হবে। আমি মোচাটা কেমনভাবে ছাড়াচ্ছি তোমরা দেখে শিখতে পারবা। অনেকে জানো না মোচাটা ছাড়াতে হয় কি করে। তো এ দেখো আমি কাঠিগুলো সব ফেলে দিচ্ছি। এই যে এই কাঠিগুলো যেগুলো আছে, এই কাঠিগুলো রান্না করলে খাড়া খাড়া হয়ে থাকে, এগুলো সিদ্ধ হয় না, তো এইগুলো ফেলে দিতে হয়।
তিতো লাগে।
তো আমি সব ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি কেমন করে ছাড়াচ্ছি, এই দেখো এরকম করে করে ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে সবগুলোই ছাড়িয়ে নিতে হবে। এই দেখো এটা ছাড়ানো হয়ে যাচ্ছে, এটা আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি আরেকটা নেব ছাড়িয়ে। এই দেখো সেম একই রকম করে ছাড়াতে হবে। এই যে কাঠি, এই দেখো বন্ধুরা দেখো এই যে আমি এগুলো পুরোটা ছাড়িয়ে নিয়েছি, এরকম করে করে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো এগুলো একটা কাঠি নেই, এগুলো সব ছাড়ানোটা। তা এগুলো আমি ছাড়িয়ে নেওয়ার পরে এই যে নুন জলটা করে রেখেছি, এটা দিয়ে এরকম করে হাত ধুয়ে নিতে হবে। আর এই দেখো সব এই কাঠিগুলো, এই দেখো, এই দেখো কাঠি, এই কাঠিগুলো সব বেরোলো এর ভেতর থেকে। আমি নুন জলটা হাত দিয়ে নিচ্ছি যেন কষটা না লাগে হাতে।
শুধু নুন নিতে হয়।
এবার আমি এটাকে বানাবো, কেমন করে বানাতে হয় এ দেখো, এটাই এরকম করে ধরতে হবে, মাথাটা ছোট ছোট করে কাটতে হবে এরকম করে করে।
এই যে এটাকে ভাপ দিয়ে সিদ্ধ করে নিতে হবে প্রথমে। সিদ্ধ করার পরে যেরকম মাংসর হচ্ছে মশলা কষাতে হয়, তো হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরের গুঁড়ো এগুলো দিয়ে মাংসের মতন করে টমেটো দিয়ে কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে সিদ্ধ করা এই মোচাটা ওর ভিতরে দিয়ে নেড়ে চেড়ে ঘন্টা মতন করলে খেতে খুব স্বাদ লাগে। এর ভিতরে অনেকে ডিমও দিতে পারো। ডিমটা কষানোর সময় ডিমটা একটু ভেঙে দিয়ে একটু কষিয়ে নিলে একটু তেলটা বেশি দিবা, দেওয়ার পরে তুমি রান্না করে খেয়ে দেখবা কত সুন্দর লাগে। তা দেখো বন্ধুরা, আমি বানাচ্ছি এগুলো কেমন করে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি এই যে এরকম করে করে বানিয়ে নিয়েছি, এক এক করে বানাচ্ছি, দেখো দেখতে থাকো তোমরা। এই যে এগুলো বানাচ্ছি, এই দেখো পুরো আমি এগুলো বানিয়ে নেব। দেখো আমি ছাড়াতে ছাড়াতে এই যে এই মাথাটা বেরিয়েছে, আর এইগুলো ছাড়াতে হবে না। এইগুলো কি করতে হবে, এই মাথাটা নিয়ে এরম টান দিলে, একটু হালকা করে টান দিতে হবে, দিলে পরটা এই যে এই মাথাগুলো বেরিয়ে যাবে। এই দেখো এরম করে, এই যে এরম করে টান দিতে হবে। এই দেখো এটাকে এরম করে কুটে নিতে হবে। এই দেখো, আর এটা একটু ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো এই যে এরম করে আমি ছাড়িয়ে নিলাম। এটাকে এরম করে করে কেটে নিলেই হবে, এরম করে করে এই মাথাটা এরম করে করে কেটে নিলেই হবে। এই দেখো এটা কেরম করে আমি কি করলাম। তো দেখো বন্ধুরা, আমার সব কাটা কমপ্লিট হয়ে গেছে, এটা পুরোটা কাটা হয়ে গেছে। এই দেখো, এই দেখো এগুলো সিদ্ধ করে নেবো, নিয়ে জলটা ফেলে দেবো, দেওয়ার পরে তারপর আমি রান্না করব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ধন্যবাদ।